আমাদের জীবনে এমন কিছু ঘটনা আমরা শুনি বা দেখি তা বিশ্বাস করা খুবই কঠিন তবে আমি এমন একটা ঘটনা এক সময় শুনেছিলাম এবং তার প্রভাব কিছুটা হলেও দেখেও যা আজকে তোমাদের বলবো তবে মানা না মানা সম্পূর্ণ তোমাদের উপরে তবে ঘটনাটা একেবারেই সত্যি সেদিন অফিস থেকে ফিরে সন্ধ্যেবেলায় বাসি খবরের কাগজটা পড়ছি এমন সময় দরজার বাইরে আমার নাম ধরে ডাকতে শুনলাম শুভ বাড়িতে আছিস শুভ গলাটা খুব চেনা মানে আমাদের বান্ধবী রিয়ার ও রিয়া আসছি দাঁড়া তাড়াতাড়ি গিয়ে দরজা খুললাম আয় রিয়া ভেতরে আয় একসাথে বসে চা খাই

একদম এখনই চল এরপর আর সময় নষ্ট না করে আমি রওনা দিলাম বাড়ির কাছে গিয়ে দেখি বেশ কিছু মানুষের আনাগোনা লেগে আছে সুমন্দাকে কে যে সবাই আসছে তা বুঝতেই পারলাম চল বাড়ির ভিতরে গিয়ে সুমন্দা দেখে আসি হ্যাঁ তাই চল এরপর আমি আর রিয়া সুমন্দার বাড়িতে ঢুকে ওর ঘরের দিকে এগোলাম ঘরের বাইরে দেখি সুমন্দার বাবা কাঁদছে আর তাকে আঁকড়ে ধরে আছে সুমন্দার ভাই রিপন আরো কজন বোঝানোর চেষ্টা করছে আমি আর রিয়া দরজা ঠেলে ভিতরে ঢুকলাম দেখি ঘরটা আধো অন্ধকারে ঢাকা খাটের এক কোণে বসে আছে সুমনদা

ও আমাকে বলেছে ওর সাথে নিয়ে যাবে ঘরের এক কোণে বারবার আঙ্গুল দিয়ে দেখাতে লাগলো সুমন্দা যে কি বলছে আর কেনই বা বলছে কিছুই বুঝতে পারলাম না তবে ওর মধ্যে ভীষণ আতঙ্ক কাজ করছে তা বুঝতে অসুবিধা রইল না ঘরের যেদিকে সুমন্দা বারবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছিল সেদিকে অবশ্য কাউকে দেখলাম না তবে কেন জানি না একটা পচা আষ্টে গন্ধ ঘরে ছেয়ে ছিল এই তুই কে রে বারবার আমার দিকে তাকিয়ে হাসছিস কেন আমি বললাম তো যাব না তোর সাথে ছেড়ে দে আমাকে ছেড়ে দে সমন্দার এরকম করুণ অবস্থা দেখে সত্যি ভীষণ খারাপ লাগলো ঘরে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না শুভ বাইরে চল আমাদের পছন্দের সমন্দার এরকম অবস্থা চোখে দেখা যাচ্ছে না ঘরের দরজা আবার ভেজিয়ে দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম আমি আর রিয়া ওর ভাই রিপনের কাছে গেলাম এমন হলো কি করে কি বলছে ডাক্তার তো দেখেছে কিন্তু তাতে কিছুতেই কিছু হচ্ছে না ধোমাগড় থেকে ফিরেই অমন অবস্থা হয়েছে সুমন্দাকে কিছুই বলতে পারিনি ধোমাগর থেকে ফিরে এসে একটা ঘটনা বলেছিল তার থেকে এর কোনো সম্পর্ক আছে কি না তা বুঝতে পারছি না কি এমন ঘটনা আচ্ছা শোনো তাহলে দাদা যা বলেছে তাই তুলে ধরছি রিপনের পর আগের ঘটনা বলতে শুরু করলো একদিন অফিসের বস দাদাকে ডেকে বলে সুমন তোমাকে একটা কাজে ধোমাগড় যেতে হবে হ্যাঁ স্যার বলুন কি কাজ অফিসের একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে ওখানে তাই সাইডটা দেখে আসতে হবে তোমাকে সুপারভাইজ হিসাবে তুমি সঠিক ডিসিশন নিতে পারবে ঠিক আছে স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমি তাহলে কালকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি কাজ সেরে রাতের দিকেই আবার কলকাতায় ফিরে আসব জানি আমি তুমি থাকতে আমার কোনো চিন্তা হতেই পারে না বসের কাছ থেকে ঠিকানা নিয়ে পরের দিনে বেরিয়ে পড়লাম ধুমাগড়ের দিকে ধুমাগড় থেকে কাজ ছেড়ে ফিরতে ফিরতে রাত হয়ে গেল ফাঁকা শুনশান পথের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে ফিরছি রাস্তার দুপাশে ফাঁকা জমি গাড়ির হেডলাইটের আলোতে বেশ দূর অব্দি দেখা যাচ্ছে এক মনে গাড়ি চালিয়ে আসছি হঠাৎ দেখি রাস্তার একপাশে পাশে গোটা তিনেক মানুষ হাত ইশারা করছে একবার ভাবলাম এই অচেনা ফাঁকা জায়গাতে গাড়ি দাঁড় করানো ঠিক হবে না পরে এটাও ভাবলাম হতে পারে সত্যিই কোনো বিপদে পড়েছে শেষ অবধি গাড়িটা দাঁড় করিয়ে দিলাম কি হয়েছে আপনাদের এখানে এইভাবে দাঁড়িয়ে আছেন কেন দাদা আপনি যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে খুব উপকার হয় হ্যাঁ বলুন কি সাহায্য দরকার আপনাদের হ্যাঁ আপনি কি আমাদের হাকিনীর মন্দিরে পৌঁছে দিতে পারেন হাকিনীর মন্দির সেও কোনো দেবী নাকি সেরকমই বলতে পারেন ওখানে পৌঁছে আপনাকে সব বলবো যদি একটু তাড়াতাড়ি পৌঁছে দেন আজ রাতে পুজো না দিতে পারলে সমস্যা হবে আমি তো এখানে নতুন পথ তো চিনি না তাতে সমস্যা হবে না আমি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাব আমাদের ভাড়া গাড়িটা খারাপ হবার জন্য এই বিপদে পড়তে হলো আচ্ছা ঠিক আছে উঠে আসুন এরপর দেখি লোকটির সাথে আরো দুজন গাড়িতে উঠে তার মধ্যে একটি মেয়ে যে অসুস্থ তা দেখে আন্দাজ করতে বেশি সময় লাগলো না মেয়েটার আচরণ সত্যি অদ্ভুত ধরনের একা একাই কথা বলছে চোখ দুটি লাল আমি আর কথা না বাড়িয়ে গাড়ি চালু করলাম পাশে বসা লোকটি আমাকে পথ দেখিয়ে নিয়ে যেতে লাগলো এদিকে পথ যেন আরো নীরব বেশ গা ছমছমে বটে রাস্তার পাশে একটি শ্মশানও চোখে পড়ল ওই যে দেখা যাচ্ছে মন্দির আর একটু এগুতি চোখে পড়ে বেশ পুরনো একটা মন্দির মন্দিরের বাইরে বেশ কিছু মানুষের আনাগোনা দাদা দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সত্যি আমাদের অনেক বড় উপকার করলেন এখানে এত রাতে লোকজন কি পুজো দিতে এসেছে আপনার মনে অনেক জিজ্ঞাসা দানা বাঁধছে বুঝতে পারছি আপনি একটু অপেক্ষা করুন আমি আসছি লোকটি এই কথা বলে অসুস্থ মেয়েটিকে নিয়ে মন্দিরের ভিতরে চলে যায় আমি বাইরে অপেক্ষা করতে থাকি সত্যি এই হাকিনী মন্দির নিয়ে কৌতূহল আর উৎসাহ তৈরি হয় আমার মধ্যে তাই লোকটির জন্য অপেক্ষা করতে থাকলাম কিছু সময় পর সেই লোকটি আমার কাছে এসে দাঁড়ালো আপনি এখন আছেন তাহলে আপনার মেয়ে কোথায় আর সাথে যে আরেকজন ছিল ওরা ভিতরে আছে পূজার আচার এখনো শুরু হয়নি পুজো কিসের পুজো এত রাতে আপনার ভীষণ কৌতূহল হচ্ছে বুঝতেই পারছি আসলে আমার যে মেয়েকে দেখলেন ওর শরীরে আত্মা প্রবেশ করেছে আত্মা প্রবেশ করেছে কিসব বলছেন অবিশ্বাস্য কথাই বটে তবে এটাই ঠিক যে একটি অতৃপ্ত আত্মাও শরীরে ভর করেছে আজ থেকে তিন দিন আগে আমার মেয়ে পড়া সেরে বাড়িতে ফিরছিল আকাশে কালো মেঘ দেখে তাড়াতাড়ি বাড়িতে আসার জন্য রেল লাইনের পথ ধরে চলতে শুরু করে হঠাৎ একটা বিকট হাসি রাতের নিস্তব্ধ তাকে ভেঙে তাকায় একটা কালো ছায়া অন্ধকারের ভিতর থেকে হঠাৎ ওর মুখের কাছে চলে আসে একটা ভয়ানক চেহারা দেখে রিতা ছিটকে পেছনে পড়ে কোনো মতে নিজেকে সামলে দৌড়াতে শুরু করে ঠান্ডা হাওয়া ওর শরীরে লেগে ভয়কে আরো বাড়িয়ে তুলছে দৌড়াতে দৌড়াতে পাথর না লেগে ছিটকে মাটিতে পড়ে আর ওর পিছনে থাকা ভয়ঙ্কর আত্মাটি ওর শরীরে প্রবেশ করে রিতা বাড়িতে ফিরে আসার পর থেকেই বিকট আচরণ করতে থাকে খাটের এক কোণে বসে নিজের চুল নিজেই ছিটছে আর বিকট হাসছে মা তোর কি হয়েছে এমন করছিস কেন রিতার মুখে কোনো উত্তর নেই শুধু বিকট হাসছে ডাক্তার এনে দেখালেও কিছু হয়নি অবস্থা যেন আর অবনতি হতে থাকে তখন আমার এক আত্মীয় দেখি বুঝতে পারে ওর শরীরে আত্মা ভর করেছে সেই আত্মীয় তখন এই হাকিনী মন্দিরের কথাই বলে কথিত আছে আমাবস্যার রাতে যার শরীরে আত্মা ভর করেছে তাকে এই মন্দিরে নিয়ে এলে পুজো দিয়ে প্রসাদ খাওয়ালে আত্মা মুক্ত হয় হাকিনী এক অপদেবী যে শরীরের ভিতর থাকা আত্মাকে বের করে দেয় আজকালকার সময়ে এও সম্ভব অবশ্যই সম্ভব চলুন তবে একবার মন্দিরের ভিতরে ঘুরে আসি যাবেন আপনি চলুন চলুন তবে সুমন লোকটি পিছন পিছন মন্দিরের ভিতরে প্রবেশ করে এই মন্দিরটি অন্যান্য সাধারণ মন্দিরের মতো নয় মন্দিরের রং পুরো কালো সুমন ভিতরে গিয়ে দেখে সামনেই একটা বড় মূর্তি এই মূর্তিটা এটাই হলো অন্ধকার দেবী হাকিনীর মূর্তি সুমন একভাবে কিছু সময় মূর্তিটার দিকে তাকিয়ে রইল একদম অন্য রকম দেখতে ওই যে ওদিকে দেখুন কতজন বসে আছে সবার শরীরে নানা আত্মা ভর করছে সুমন দেখে মন্দিরের পুরোহিত জটিল মন্ত্র উচ্চারণ করছে আর তখনই যাদের শরীরে আত্মা ভর করছে তারা বিকট ভাবে চিৎকার করে উঠছে মন্দিরের অন্যান্য দিকে ঘুরে দেখার ইচ্ছা নিয়ে সুমন বলল আমি মন্দিরটা একটু ঘুরে দেখি অচেনা জায়গাতে এসেছেন তাই কোথাও না যাওয়াই ভালো আচ্ছা আর একটি দরকারি কথা আপনাকে বলাই হয়নি হ্যাঁ কি কথা বলুন এই মন্দিরে কেউ যদি কিছু খেতে দেয় ভুলেও মুখে তুলবেন না যেন তাহলেই মহাবিপদ না না ঠিক আছে সুমন এই বলে মন্দিরের পাশের একটা সরু গলির দিকে এগিয়ে যায় চারিদিকে অন্ধকারে ঢাকা সুমন কিছুটা এগুতি যেন ওর মনে হলো ওর পিছন দিয়ে কেউ হেঁটে গেল পিছনে তাকাতি দেখে কেউ নেই পাথরের ছাদের উপর কেউ যেন হাঁটছে ভেসে আসছে জোরে জোরে নিঃশ্বাসের শব্দ সুমনের এবার বেশ ভয় করতে এদিক ওদিক তাকিয়ে বুঝতে পারে পদ ভুল করে ফেলেছে হঠাৎ একজন বলে উঠে আজকে পুজো শেষ হয়েছে প্রসাদ খেয়েছেন সুমন পিছনে আধো অন্ধকারে তাকিয়ে দেখে সাদা পোশাকে একজন মহিলা দাঁড়িয়ে প্রসাদ মানে প্রসাদটা খেয়ে নিনে প্রসাদ না খেলে বড় বিপদ হয় কিছু নেই ভয়ঙ্কর আপনারা আচ্ছা দিন তবে কালো রঙের প্রসাদ সুমনের দিকে এগিয়ে দেয় সুমন কিছু না ভেবেই সেটা খেয়ে ফেলে প্রসাদটা মুখে দিতেই শরীরটা গুলিয়ে উঠে সামনে তাকাতি দেখে ও আবার আগের জায়গাতেই দাঁড়িয়ে পথ ভুল করে নাই সুমন এরপর আগে জায়গাতে ফিরে আসে আপনি এত সময় কোথায় ছিলেন মন্দিরটা ঘুরছিলাম একজন আবার পুজোর প্রসাদ দিল সেটাও খেলাম কি বিচ্ছিরি খেতে প্রসাদ খেলেন কেন খেলেন ওটা আপনাকে না বারণ করলাম বারবার কেন কি হয়েছে ওই মন্দিরের প্রসাদ খেলে আত্মা ভর করে এই মন্দিরে অনেক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় প্রসাদ খেলেই সেই আত্মারা তার শরীরে প্রবেশ করে আপনি বড় ভুল করেছেন এটা অন্যান্য মন্দিরের মতো নয় যেখানে প্রসাদ খাওয়া আশীর্বাদের এখানে প্রসাদ খাওয়াটাই অভিশাপের ওই দেখুন বোর্ডে কি লেখা আছে সুমন দেখে কেউ প্রসাদ না মহাবিপদ ছাড়ুন ও সব গাঁজা কুড়ি গল্প আচ্ছা আমি তাহলে এখন আসি আমাকে অনেক দূর যেতে হবে কালকে আবার কাজ আছে কিন্তু আপনি দাঁড়ান সময় আর কোনো কথা না বলে মন্দির থেকে বেরিয়ে গাড়ি নিয়ে রওনা দেয় দাদা বাড়িতে ফিরে এসে এই পুরো ঘটনা আমাকে বলে তারপর থেকেই দাদার মধ্যে পরিবর্তন হতে শুরু করে বুঝতে পারছি না কি হবে তাহলে কি সত্যি ওই মন্দিরের প্রসাদ খেলে আত্মা আসে কথাগুলো হেলাই উড়িয়ে দেওয়ার মতো নয় ওই মন্দিরে একবার খবর পাঠাও আমি নিজেই যেতাম ওই মন্দিরে কিন্তু দাদাকে একা রেখে কারো ওপর ভরসা করে যেতেও পারছি না তাই একজনকে ওখানে পাঠিয়েছি কালকে সকালে ওখানকার পুরোহিত এখানে আসছে তাতেই ঠিক হবে এখন এই পৃথিবীতে অনেক কিছু ঘটে যা সহজে বিশ্বাস করা যায় না কিন্তু তা হয় এই ঘটনা না শুনলে তো জানতামই না যে এটাও সম্ভব পরের দিন সকালে ধুমাগড় মন্দিরের পুরোহিত এসে উপস্থিত হল ওর শরীরে এক আত্মা বস করেছে মধ্যে দিয়ে ওই মন্দিরের প্রসাদ ওকে খাইয়েছে আপনি যে করি হোক আমার দাদাকে বাঁচান তোমার দাদাকে এখনই ওই মন্দিরে নিয়ে যেতে হবে আজকে রাতে আত্মা দূরীকরণ আচার করতে হবে না হলে এরপর সুমনকে ধুমাঘর মন্দিরে নিয়ে যাওয়া হয় আমি আর রিয়াও সাথে যাই পুরোহিত কবি রাতে এক বিশেষ উপাচারের আয়োজন করে আত্মা মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে ভয়ঙ্কর আত্মা সুমন্দার দেহ থেকে বেরিয়ে আসে আর মন্দিরের অন্ধকারে মেরিয়ে যায় ঘরের আলো ফোটার সাথে সাথে সুমন্ধাও এক নতুন জীবন ফিরে পায় আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদের মেল করতে পারেন এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে আপনারা ফলো করে নিতে পারেন সবকিছুর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে